প্রতিদিন এক কোয়া কাঁচা রসুন খান, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের শক্তি নিন। রসুন ইনফেকশন প্রতিরোধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্টকে সুস্থ রাখে। ছোট এই অভ্যাসে বড় স্বাস্থ্য উপকারিতা পাবেন। দিনে এক কাপ গ্রিন টি পান করুন, অ্যান্টিঅক্সিডেন্টের শক্তি নিন। এটি ক্যান্সার প্রতিরোধ করে, মেটাবলিজম বাড়ায় ও ত্বককে রাখে ইয়ংফুল। গ্রিন টি-এর এক কাপেই লুকিয়ে আছে সুস্থতার রহস্য। ডিজিটাল স্ক্রিনে কাজের সময় চোখের যত্ন নিন। প্রতি 2 মিনিটে 2 সেকেন্ডের জন্য 2 ফুট দূরে তাকান। এই সহজ ট্রিক চোখের ক্লান্তি দূর করবে, দৃষ্টিশক্তি রক্ষা করবে। আজই শুরু করুন। ঘুমানোর আগে ফোনের নীল আলো আপনার চোখের ক্ষতি করে ঘুমের ব্যাঘাত ঘটায়। রাত 10টার পর ফোন ব্যবহার বন্ধ করুন। বই পড়ুন বা হালকা মিউজিক শুনে রিল্যাক্স করুন। গভীর ঘুম পাবেন, চোখ থাকবে সুস্থ। নিয়মিত দাঁত ব্রাশ করুন দিনে 2 বার। সকালে ও রাতে ব্রাশ করলে দাঁত থাকবে মজবুত, মাড়ি থাকবে সুস্থ। ফ্লুরাইড টুথপেস্ট ব্যবহার করুন, সুন্দর হাসি বজায় রাখুন। শুধু ব্রাশ করলেই হয় না, প্রতিদিন ফ্লস ব্যবহার করুন। দাঁতের ফাঁকে লুকিয়ে থাকা খাবার দূর করবে, মাড়ির রোগ ও ক্যাভিটি প্রতিরোধ করবে। 1 মিনিটের এই অভ্যাসে পাবেন দীর্ঘস্থায়ী দাঁতের সুস্থতা। চিনিযুক্ত পানীয় দাঁতের এনামেল নষ্ট করে ক্যাভিটি তৈরি করে। বদলে ফেলুন এই অভ্যাস। সাধারণ পানি বা হার্বাল tea পান করুন, দাঁত থাকবে মজবুত, সুস্থ থাকবে শরীর। রোদে বেরোনোর আগে SPF sunscreen ব্যবহার করুন। এটি ক্ষতিকর UV রশ্মি থেকে ত্বককে রক্ষা করে ক্যান্সার ও অকালে বুড়িয়ে যাওয়া প্রতিরোধ করে। মাত্র 1 মিনিটের এই অভ্যাসে পাবেন দীর্ঘমেয়াদী ত্বকের সুরক্ষা। প্রতিদিন 8 গ্লাস পানি পান করুন। এটি শরীর থেকে টক্সিন দূর করে ত্বক রাখে হাইড্রেটেড ও উজ্জ্বল। পানির অল্প এক গ্লাসই দিতে পারে প্রাকৃতিক গ্লো। প্রাকৃতিক উপাদান দিয়ে ত্বককে আর্দ্র রাখুন। নারিকেল তেল ও অ্যালোভেরা জেল ত্বককে কোমল করে বলিরেখা দূর করে। রাসায়নিক মুক্ত এই পদ্ধতিতে পাবেন কোমল ও উজ্জ্বল ত্বক।